জলমগ্ন শহরে বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে ময়দানে নামলেন আগরতলা পৌর নিগমের মেয়র। নিগমের ডেপুটি মেয়র ও কমিশনারকে সাথে নিয়ে শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন মেয়র সাহেব। পরিদর্শনকালে তিনি জানান, শহরে 17টি পাম্পের মধ্যে 16টি কাজ করছে। নতুন করে আর বৃষ্টি না হলে শীঘ্রই শহরের জল নেমে যাবে।
বন্যার জলে হাবুডুবু খাচ্ছে এখন শহর আগরতলা। টানা 3 দিনের অবিরাম বৃষ্টিপাতে গোটা শহর বানভাসিতে পরিণত হয়েছে। এমনিতে শহর আগরতলাতে এক দুই পশলা বৃষ্টি হলে জলমগ্ন হয়ে পড়ে শহরের বিভিন্ন রাজপথ। আর এই জায়গায় কয়েকদিনের বিরামহীন বৃষ্টিপাতে সম্পূর্ণ আগরতলা জলমগ্ন হয়ে পড়ে। শহরের এমন কোনো গলিপথ নেই যেখানে স্থির হয়ে দাঁড়িয়ে থাকেনি বৃষ্টির জল। কোথাও হাঁটু পর্যন্ত, আবার কোথাও কোথাও গলা পর্যন্ত জল। বাড়িঘরের পাশাপাশি ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলি এখন জলে হাবুডুবু খাচ্ছে। এতে করে একদিকে যেমন বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন, ঠিক তেমনি স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। গোটা শহর এমনভাবে জলমগ্ন হয়ে পড়েছে যা অতীতে কখনো দেখা যায়নি। শহরের জল বের করতে বিভিন্ন প্রান্তে রয়েছে 17টি পাম্প মেশিন। মেশিনগুলি সচল থাকলেও কিছুতেই যেন জলের পরিমাণ কমছে না। এতে করে চরম দুর্ভোগে পড়ছেন সব অংশের মানুষ। বিশেষ করে নদীর জল শহরে প্রবেশ করার ফলে জটিল পরিস্থিতি সৃষ্টি। শহরে বেশ কিছু নিম্নাঞ্চল এলাকায় বাড়িঘর জলে পরিপূর্ণ হয়ে পড়ায় হাজার হাজার মানুষকে আশ্রয় নিতে হয় ত্রাণ শিবিরে। সম্পূর্ণ বিষয়টির উপর নজর রেখে চলেছে রাজ্য সরকার ও আগরতলা পৌর নিগম। এর মধ্যে বৃহস্পতিবার শহরে বৃষ্টির পরিস্থিতি খতিয়ে দেখতে বিভিন্ন জলমগ্ন এলাকা পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার। পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, commissioner Shailesh Kumar যাদবকে সাথে নিয়ে এদিন জলমগ্ন এলাকাগুলি পরিদর্শন করেন মেয়র সাহেব। পরিদর্শনকালে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মেয়র জানান, নদীর জল শহরে প্রবেশ করার কারণে শহরে বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। জল নিষ্কাশনে সবকটি পাম্প কাজ করছে। রাজ্য সরকার ও পৌর নিগম গোটা বিষয়টির উপর নজর রেখে চলেছে। তবে নতুন করে আর বৃষ্টি না হলে খুব সহসাই শহর থেকে জল নেমে যাবে।
আছে আমাদের ইলেকট্রিক এবং ডিজেল সহ। এর মধ্যে 16টি পাম্পই কাজ করছে। কালকে রাত্রে অতি বর্ষণ এই কদিন ধরে চলছে, তো একে মানে মেনলি আমাদের শহরে জল থেকে নদীর জলগুলি ঢুকছে বেশি করে, হাওড়া এবং কাটাখালে ব্যাকফ্লো হচ্ছে, সেই কারণে আমাদের কিছুটা শহর জলমগ্ন হচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমাদের কমিশনার সাহেব দৃষ্টি রাখছেন, আমাদের ডেপুটি মেয়র, আমাদের সমস্ত কর্পোরেটর কাজ করছেন সমস্ত জায়গায়। যেখানেই বেশি জল হচ্ছে সেখানেই আমাদের পাম্পগুলি চালু করার জন্য কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় ইলেকট্রিকের কারণে কিছু কিছু পাম্প প্রথম দিকে দু একটা পাম্প আমরা নষ্ট হয়ে গিয়েছিলো, কারণ জলের নিচে চলে গেছিলো ইলেকট্রিক পাম্পগুলি, সেগুলি সারাই করা হচ্ছে। এখন 17টির মধ্যে 16টি চালু আছে। তো আমার বিশ্বাস কিছুক্ষণ আস্তে আস্তে জল নেমে যাবে। মেইন হচ্ছে আমাদের শহরে বৃষ্টির জল থেকে বেশি হচ্ছে নদীর জলগুলি ঢুকে যাচ্ছে, বিশেষ করে রামনগরের পিছন দিকে, আমার কাটাখালের দিকে আমরা দেখেছি, প্রতাপগড়ের দিকেও নদীর জল, চন্দ্রপুর সব দিকে নদীর জলগুলি ঢুকেছে শহরের মধ্যে, সেই কারণে জলটা অনেকক্ষণ থাকছে। তো এমনিতেই রিলিফ ক্যাম্প কিছু খোলা হয়েছে, প্রায় 30,000 লোককে আমরা বিভিন্ন জায়গায় আশ্রয় শিবির আমরা দিয়েছি এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক বন্যা পরিস্থিতিতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি সময় আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আমাদের সঙ্গে কথা হচ্ছে, প্রশাসন, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, আগরতলা পৌর নিগম, সার্বিকভাবে সমস্ত অংশের মানুষ কিন্তু সহযোগিতা করছে। এটা একটা বড় প্রাকৃতিক বিপর্যয়, অনেক বছর পর এটা হয়েছে রাজ্যে, সারা রাজ্যে হয়েছে, শুধু আগরতলা শহর নয়। তো আগরতলা শহরে যে জল জমা, এটা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমাদের পৌর নিগম সমস্ত আধিকারিকরা কাজ করছেন, কমিশনাররা সবাই আছেন। তো আমার বিশ্বাস যে যদি বৃষ্টি কমে যায়, আস্তে আস্তে জলও নেমে যাবে। সেক্ষেত্রে আমাদের যা যা করণীয় আমরা করছি।
আজকে সকাল থেকে তো সেরকম বৃষ্টি হয়নি, তো কি মনে হচ্ছে যদি বৃষ্টি না হয় মোটামুটি পরিস্থিতির ওপরে নিয়ন্ত্রণ এসে যাবে?
আশা করছি বৃষ্টি যদি না হয়, শহরে যে জলটা জমে গেছে সেটা কিন্তু, যেটা নদীর জলটা ঢুকছে, এটা তো আমাদের শহরের পাম্পগুলিতে কভার করার মতো সুযোগ নেই। তবে আমাদের শহরের জলগুলি কিন্তু আমরা নিকাশনের ব্যবস্থা করছি। আমাদের ড্রেনেজ সিস্টেম অত ভালো, নিকাশনি ব্যবস্থা এত সুন্দর ভালো হয়েছে, সেই কারণে কিন্তু বলবো যে যদি প্রাকৃতিক দুর্যোগ আর বেশি না হয়, বৃষ্টি না হয়, শহরের জল কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সেক্ষেত্রে আমাদের পাম্পগুলি সম্পূর্ণভাবে 16টা পাম্প কাজ করছে। একটা পাম্প এখনও একটু কিছুটা এখানে আছে, ইলেকট্রিক পাম্প, এটা সারাই করার চেষ্টা করা হচ্ছে, জলের নিচে চলে গেছে প্রায়। তবুও আমি বলবো যে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলি, বিশেষ করে ইলেকট্রিক দপ্তর এবং পৌর নিগম যৌথভাবে ভালো কাজ করছেন।
Bureau report, search India TNN.